ট্রাফিক অফিসারকে মারধর ও সরকারি সম্পত্তি ভাঙচুর, মহেশতলায় চাঞ্চল্য। শাসক দলের একাংশ নেতা যখন প্রকাশ্য পুলিশকে মা বউ তুলে গালাগালাজ করেন, তখনই যেন তার প্রতিফলন দেখা গেল সাধারণ মানুষের মধ্যেও। এবার ট্রাফিক পুলিশ কর্মীকে প্রকাশ্য রাস্তায় মারধরের ঘটনা ঘটল দক্ষিণ 24 পরগনার মহেশতলার ডাকঘর মোড়ে। ঘটনাটি ঘটে গতকাল বুধবার রাত ৮টা নাগাদ। অভিযোগ, গৌড় সর্দার নামে এক ট্রাফিক অফিসার ওই সময় রাস্তায় কর্তব্যরত ছিলেন। ঠিক তখনই এক ব্যক্তি হঠাৎ দৌড়ে গিয়ে একটি অটোতে ওঠার চেষ্টা করেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেন। সন্দেহ হয় ট্রাফিক অফিসার ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেন। অভিযোগ, তখনই ওই ব্যক্তি গৌড় সর্দারকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেন এবং আচমকায় মারধর শুরু করেন। এখানেই শেষ নয়, রাস্তায় থাকা ট্রাফিক পুলিশের কিয়ক্স ভ্যান ভাঙচুর করে সেই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। স্থানীয়রা জানান, ঘটনাস্থলে তীব্র উত্তেজনা ছড়ায়। এই ঘটনায় সরকারি সম্পত্তি ভাঙচুর, দায়িত্বরত পুলিশ কর্মীর উপর হামলার অভিযোগে অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে।
খুলে রয়েছে এটা, এটা খুলে আছে।
হুম।
এখানটা একটা পিস মেরেছিল ইউনিফর্ম করে, এই যে নোংরা ফোংরা সব লেগে আছে, হাত মেরেছে।
ওই জায়গাটা বুকে মেরেছে?
আর মুখে হালকা একটু মেরেছিল আর ঢুকে
বুকে কোন জায়গায়?
ঘুষি ঘুষি মেরেছে, কিন্তু আমি একটু সাইড করেছি, মানে খুব ডিপ লাগেনি, ভালো লেগেছে। কাঁচ কাঁচ হচ্ছে কি হচ্ছে, কাঁচ ফাঁচ সব ভেঙে ফেলেছে।
হ্যাঁ।
লাথি মেরে সব ভেঙে ফেলেছে, কাঁচ ফাঁচ সব আছে।
ছিল।
হ্যাঁ, এমনি তো তেড়ে আসছে, লাথি মারছে, ছুটে আসছে, মেরে ফেলে দেবো বলছে, আবার ভয়।
আর বুকে কোন জায়গায় লেগেছে?
এই জায়গা হবে।
আর হাতে লেগেছে?
হাতে তো চোট খেয়েছে। ওখানে আমি ট্রাফিক ডিউটি করছিলাম ডাকঘর মোড়ে। আমার সাথে আমাদের ওই ছেলে গিয়ে বললো যে স্যার ওইখানে একটু ঝামেলা হচ্ছে, গাড়ি জ্যাম হয়ে গেছে স্যার। তো ওখানে গেলাম, দেখি আমাদের ছেলেদের সাথে কথাবার্তা হচ্ছে। তারপর আমি কি জিজ্ঞাসা করলাম, ভাই কি হয়েছে? তো উনি কথা বলার আগে উত্তেজিত হয়ে বাজে বাজে অশ্লীল কথা বলা। তারপর হঠাৎ এসেই আমার এই হাতে এখানে মেরেছে, এই পোশাক ধরে টানাটানি, বুকে মোটামুটি মেরেছে, কিন্তু খুব জোরে লাগেনি, আমি সাইড করে গেছিলাম, হালকাভাবে আমার একটু জোরে।
তো মানে ছেলেটা কি কোনো একটা গাড়িতে উঠতে যাচ্ছিল?
গাড়িতে উঠে যাচ্ছে, বসছিল,
গালিগালাজ করছিল?
গালিগালাজ মানে অশ্লীল গালাগালি প্রত্যেকের।
আপনি তখন প্রতিবাদ করেন?
আমি প্রতিবাদ করি, তুমি গালাগালি করছো, তোমার কি হয়েছে আমাকে জানাও, আমি তো এখানকার ডিউটি অফিসার আছি এবং ডিউটিতে আছি, গাড়ি জ্যাম হয়ে যাচ্ছে, কি অসুবিধা? তো ও না বলে অত্যধিক গালাগালি, তারপরে গাড়ির থেকে হাত চালিয়ে দিল, নিচে নেমেও হাত চালাচ্ছে, পোশাক ইউনিফর্ম ধরে টানাটানি করছে, তারপরে হাতে মেরেছে, হাতে খুলে আছে, আর এমনি এরকম মেরেছে, হালকা লেগেছে, বুকেও মেরেছে, আমি সাইড করে গেছিলাম। এইভাবে।
ওটা কোন জায়গায় ডিউটি করছিল?
আমি ডাকঘর মোড়ে।
পুলিশকে এসে প্রথমেই গালাগালি করতেছে, তারপরেই মারামারি করলো, পুলিশকে মেরেছে। পুলিশ এবারে ধরে নিয়ে ঘরে ঢুকিয়ে রেখেছিল। পুলিশের ঘরে এসে কাঁচ ফাঁচ পুরো সব ভেঙে দিয়েছে। হ্যাঁ, পুলিশকে আবার ফের ঠেলা দিচ্ছিল ধাক্কা দিয়ে।
তার জন্য পুলিশ আবার ধরে নিয়ে গাড়ি থেকে তুলে নিয়ে পুলিশ নিয়ে চলে গেছে। ওই এসে পুলিশ জাম হচ্ছিল, সেই সময় এসে পুলিশকে ঠেলা মারছিল। সেই সময় পুলিশকে ঠেলা মারছে, পুলিশ সাইড করে দিচ্ছে, শুনছে না, পুলিশকে অফিসারের গায়ে হাত তুলে দিয়েছে, গালাগালি দিয়েছে, মুখ খিস্তি করেছে, মারধর করেছে, মদ খেয়েছিল, হ্যাঁ, ভাঙচুর করেছে, কাঁচ ফাঁচ ভেঙেছে ওই সব ঘরে জানলার। হ্যাঁ, কালকে রে ঘটনাটা হয়েছে 6:30 হবে, 7টা 7টা হবে। মহেশতলা ডাকঘর, মনিরুল, বাড়ি বাড়ি বারুইপুর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।